এই সময় মনের কথা বলে, এই সময় সময়ের পথে চলে, এই সময় সমাজের কথা বলে।
এই সময় সময়ের পথে চলে, সবার কথা বলে।
এই সময়, এই সময়।
আজকে বিশেষ সভায় উপস্থিত আপনাদের 24 নম্বর ওয়ার্ডের সবার প্রিয় বড় ভাই খোকন ভাই সহ আপনারা এখানে যারা ব্যবসায়ী প্রতিনিধি যারা আসছেন, বিভিন্ন গণ্যমান্য ব্যক্তিবর্গ, সবাইকে আমি সালাম জানাচ্ছি। 24 নম্বর ওয়ার্ডে এবারই প্রথম আপনাদের সামনে আমরা হাজির হয়েছি আপনাদের সাথে কথা বলার জন্য। আপনারা বিভিন্ন বিষয় নিয়ে হয়তো থানায় যান বা বিভিন্ন সমস্যা নিয়ে যান, এভাবে আয়োজন করে এই প্রথম আপনাদের সামনে আসলাম একমাত্র আমাদের খোকন ভাইয়ের কারণে। এই জন্য খোকন ভাইকে আমি ধন্যবাদ জানাই। এই ধরনের প্রোগ্রাম আশা করি আমরা আরও ভবিষ্যতে আমরা অ্যারেঞ্জ করতে পারবো। মানুষজনের সাথে আমাদের বাংলাদেশ পুলিশের একটা সুসম্পর্ক তৈরি করার জন্য, যেন আপনাদেরকে আমরা সেবা দিতে পারি, আপনাদের বিভিন্ন সমস্যা যেন আমরা আমাদের আইনানুগভাবে আমরা সমাধান করতে পারি। পুলিশের সব কাজ একা সমাধান করা সম্ভব না, এক্ষেত্রে আপনাদের সবার সহযোগিতা প্রয়োজন। আপনারা যদি আমাদেরকে যে কোনো তথ্য দিয়ে দেন, সেটা আমাদের জন্য অনেক বেশি সহায়ক, কারণ জনগণই একমাত্র পুলিশের ভালো বন্ধু হতে পারে, আর কেউ হতে পারে না। তো লালবাগ এলাকার যে সামগ্রিক অনেক ধরনের সমস্যা রয়েছে, 5 আগস্টের পরবর্তীতে অনেকেই আপনারা ভালোভাবে হয়তো ঘুমাতেও পারতেন না, আশা করি এখন ভালোভাবে ঘুমাতে পারছেন। আমরা চাই যে আপনারা যেন ভালোভাবে ঘুমাতে পারেন, আপনাদের চলাচলের পথ নির্বিঘ্নে যেন আপনারা পার করতে পারেন এবং আপনাদের সুস্থ সুন্দরভাবে যেন আপনারা আপনাদের পারিবারিক এবং সামাজিক জীবনযাপন এটা যেন আপনারা লিড করতে পারেন, সেই নিশ্চয়তার জন্যই আমরা হলো কাজ করে যাচ্ছি। আমাদের লালবাগ থানার টিম সর্বোচ্চ তৎপর আছে লালবাগ এলাকা মাদকমুক্ত, সন্ত্রাসমুক্ত রাখার জন্য। আমাদের ওসি সাহেব অনেক বিষয় বলে গেছেন যে এখানে এই যে মোটরসাইকেল আরোহী যারা, এই ছিনতাইকারী চক্র বিশেষ করে দিবাগত রাতে যেভাবে তৎপর থাকে, এদেরকে ধরার জন্য আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছি। এই ধরনের কোনো মোটরসাইকেল আরোহী যারা এলাকার অপরিচিত হতে পারে বা পরিচিত হতে পারে আপনাদের অনেকের কাছে, এই ধরনের লোকজন যদি এলাকায় আনাগোনা করে, আমাদের ওসি সাহেবের নাম্বারে বা আমার নাম্বারে বা থানার 999-এ আপনারা সরাসরি জানাবেন। যে কোনো ধরনের ইনফরমেশন আমরা টুকে নিয়ে সে অনুযায়ী আমরা ব্যবস্থা নিব। অনেক ধরনের অকারেন্স হয়তো ঘটবে, হয়তো চুরির চেষ্টা থাকবে বা ছিনতাইয়ের চেষ্টা থাকবে। আপনাদের নিজেদের জানমাল নিরাপত্তা সবসময় আপনারা সতর্ক থাকবেন। ব্যবসায়ী সমিতি যারা আছেন, আমি আশা করব ওনারা ওনাদের দোকানে সিসিটিভি ক্যামেরা এগুলো আপনারা এনশিওর করবেন। আপনাদের দোকান বা মার্কেটের সমিতির যে গেটগুলো যেগুলো আছে সঠিকভাবে আপনারা তালা মেরে যাবেন যখন আপনারা দোকান বন্ধ করবেন। আপনারা অবশ্যই অবশ্যই সিসিটিভি ক্যামেরাগুলো ঠিকমতো আছে কি না এই বিষয়টা চেক করবেন। এখন আবার ওই বিষয়টা আবার বললেন না যে চোররাও তো মানুষ, যারা ছিনতাই করে ওরাও মানুষ, ওদেরও তো রুটি রুজির দরকার। কিন্তু এভাবে কোনো ইনকামের মানুষকে জখম করে বা ছিনতাই করে আহত করে এটা কোনো ইনকামের কোনো পথ হতে পারে না।
ঠিক।
একটা সমাজের মধ্যে এই ধরনের লোকজন হয়তো বিভিন্ন আর্থসামাজিক কারণে থাকবে, কিন্তু এই ধরনের মানুষগুলোকে প্রতিরোধ করাই কিন্তু আমাদের কাজ। আপনাদের বাড়িঘর, দোকানপাট সব কিছু যেন নিরাপদে থাকে, আপনারা সুন্দর মতো যেন ব্যবসা চালিয়ে যেতে পারেন, আমাদের সেই প্রত্যাশা থাকবে। তাও যদি কোনো সমস্যা হয় আমাদের থানায় সব সময় জানাবেন আপনারা, আমাদের নাম্বার খোলা আছে, আপনারা আমাদেরকে অবহিত করবেন। আরেকটা বিষয় বলে রাখি, সেটা হলো এই যানজটের সমস্যা। এখানে যানজট আমরা অফিসে আসা যাওয়ার সময় বা স্কুল কলেজের যারা স্টুডেন্ট যারা রয়েছে বা সাধারণ যাত্রী যারা রয়েছে, ইনাদেরকে তো এই প্রবলেমটা ফেস করতে হয়। লোহার ব্রিজে একটা গাড়ি আটকে গেলে ওই জ্যাম পুরা বেড়িবাঁধ এলাকায় ছড়াই পড়ে, এবং কেল্লার মোড়ে যদি একবার জ্যাম লেগে যায় তাহলে পুরা 1 ঘন্টার জন্য পুরা রাস্তা ব্লক হয়ে যায়। আমরা চেষ্টা করব এখানে লেগুনা স্ট্যান্ড বা সিএনজি স্ট্যান্ড যারা প্রতিনিধি যারা আছেন ওনাদের সাথে বসে এই প্রবলেমটা যেন সুন্দরভাবে সমাধান করা যায়। লালবাগ এলাকার যারা 24 নম্বর ওয়ার্ডের যারা সাধারণ ব্যবসায়ী সহ সাধারণ মানুষজন যারা এখানে উপস্থিত হয়েছেন, আপনারাও তো দেশের নাগরিক, দেশের নাগরিক হিসেবে আপনারা যেন শান্তিমতো চলাফেরা করতে পারেন, আপনাদের জীবনযাপন যেন সুস্থ সুন্দর স্বাভাবিক হয়, সেই জন্য আমরা যেমন চেষ্টা চালিয়ে যাচ্ছি, আপনাদের প্রতি আমার অনুরোধ আমাদেরকেও আপনারা সহযোগিতা করবেন।
আমরা পুরো লালবাগ এলাকার মানুষকে সেবা দেওয়ার চেষ্টা করছি। আমার অনুরোধ থাকবে, আপনারাও আমাদেরকে সহযোগিতা করবেন, আমরা যেন লালবাগ এলাকাকে আমরা আরও বসবাসযোগ্য করে তুলতে পারি। সবাই যেন সুন্দরভাবে আপনারা পার করতে পারেন, আপনাদের জীবন আরও উপভোগ্য হোক, সুস্থ সুন্দর হোক, সবার উন্নতি শ্রীবৃদ্ধি কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।